রাকিবের বিয়ের বয়স হয়েছে, বয়স একুশ বছর। ফ্যামিলিতে তারা ভাই বোন পাঁচজন। তার একজন বড় বোন আছে, সে দ্বিতীয়। তার বাবা তিনটি বিয়ে করেছে, সে তৃতীয় ফ্যামিলি সন্তান। যেহেতু সে তৃতীয় ফ্যামিলি সন্তান, সেহেতু তার মাকে যখন তার বাবা বিয়ে করেছিল তখন অলরেডি লেট ম্যারেজ ছিল। এর মধ্যে পাঁচটি সন্তান নিয়েছে। তো যখন তার বয়স বারো থেকে তেরো বছর, তখন তার বাবারও অনেক বয়স হয়ে গেছে। তার বাবা ঠিক মতো কাজকাম করতে পারতো না। তো বারো থেকে তেরো বছর বয়সেই সে সংসারে হাল ধরে। পনেরো ষোলো বছর লাগাত তো পুরো সংসারটাই তার উপর দায়িত্ব ছিল। কিন্তু তার বাবা সবসময় তাকে গালাগালি করতো, সংসার নাকি সে চালাতে পারে না। তো বাবা বকবে, গালাই গালাগালি করবে, শাসন করবে, এটা তো স্বাভাবিক। কিন্তু সে যদি কখনো বিরক্ত হয় যে বাবা আমি এত কিছু করার পরেও তুমি আমাকে কোনো প্রশংসা না করে উল্টা আমাকে তুমি রাগারাগি করো, তুমি সবসময় এরকম করো, ওটা করো, ওটা করো, এগুলো যখন প্রতিবাদ করে তখন তার বাবা তাকে মারধর করে এবং আশেপাশে থেকে মুরব্বী মানুষ নিয়ে আসে যে এই দেখো আমার ছেলেটা এরকম এরকম আমার সাথে বেয়াদবি করে। তো মানুষ আসলেই বাবার পক্ষ নেয়, এমন কোনো মানুষ নেই যে বাবার বিপক্ষে কথা বলে। সবাই এসে, সেটা ছোটো ছেলে হোক আর একশো বছরের মুরব্বী হোক, নারী হোক বা পুরুষ হোক, শিক্ষিত হোক বা অশিক্ষিত হোক, এসেই বাবার পক্ষ নেবে। এবং সবসময় রাকিব মুরব্বীদের কাছে, এলাকার মানুষের কাছে খারাপ, কারণ তার বাবা তার নামে অভিযোগ করেছে। কিন্তু কেউ বলে না যে একুশ সে ষোলো সতেরো বছর একটা ছেলে তোমার সংসার চালাইতেছে, সে এখন কীভাবে এই সাত আটজন ফ্যামিলি সে একা চালাবে? ফ্যামিলিটা তোমার, তোমার ফ্যামিলি তুমি কেমনে চালাবা? সে যত যতটুকু পারে সে হেল্প করবে, তুমি তার সাথে উল্টা রাগারাগি করো কিলে? এই কথাটা তারা বলবে তো দূরের কথা, তারা এগুলো মাথায় আনে না। তারা একটা কথাই বলে, বাবার সাথে বেয়াদবি করবে কিনলে, তোকে লালন পালন করে বাবা বড় করছে না, তো খাওয়াইয়া ছোটবেলা আদর করছে না, মা কি জিনিস বাপ কি জিনিস কখনো বুঝেছো? হাদিসে দেখছো, কোরআনে দেখছো মা বাবার সম্বন্ধে কি আসছে? এসব কথাবার্তা বলে সবাই, সবাই এসে এই এই কথাটাই বলে। একটা মানুষ তার মাথায় হাত দিয়ে কোনোদিন তার প্রশংসা করেনি, তারে সান্ত্বনা দেয়নি। যাই হোক, এবার চলতে চলতে তার বয়স একুশ বছর হলে তার বিয়ের কথাবার্তা শুরু হয় সাদিয়া নামে একটি মেয়ের সাথে। তার বিয়ে ঠিক হয়, দুই ফ্যামিলির লোক সব কিছু ঠিকঠাক হয়। তারা শুধু সাদিয়ার রাকিব শুধু হে বলছে যে কবুল, এই শেষ। তারপর কি লাগে না লাগে তারা কিছু জানে না। তো কবুল বলছে, বিয়ে ছয় মাস যেতে না যেতে তাদের সংসারের মধ্যে যা ঝামেলা শুরু হয়েছে। দুই ফ্যামিলির মধ্যে বিষয়টা খারাপ আকার ধারণ করলে এক বছরের ভিতরে সংসারটা ভেঙে যায়। সংসার ভেঙে যাওয়ার তিন চার মাস পর পুলিশ রাকিবকে দৌড়ায়। কিন্তু একটু খেয়াল করে দেখেন, দুজনেই বিয়ে করছে, দুজনেই কিন্তু ফ্যামিলির মতে বিয়ে করছে, দুইজনকে ফ্যামিলি কথাবার্তা বলে বিয়ে দিছে, তারা শুধু দুজনে কবুল বলছে, এই শেষ। কিন্তু সংসার ভাঙছে, দুইজন দুজনের আলাদা হয়ে গেছে, খেলাটা এখানেই শেষ হয়ে যেত, এটাই সুন্দর। কিন্তু পুলিশ এসে রাকিবকে দৌড়াইতেছে, অথচ সাদিয়াকে কেউ কোনো পুলিশ দূরে কথা, সাদিয়াকে আরো সম্মান দিতেছে খুব, আর পুলিশ এসে রাকিবকে দৌড়ায়। তো দৌড়াইতে দৌড়াইতে একদিন বাজার থেকে তাকে ধরে নিয়ে গেল। ধরে নিয়ে গেলে সে তাকে বলে মাসে চল্লিশ হাজার টাকা কিস্তি দিতে হবে, তোমার তিন লাখ টাকা কাবিন, তোমার কাবিনের টাকার জন্য তোমাকে ধরে আনা হয়েছে, মাসে চল্লিশ হাজার টাকা কিস্তি। সে বলে আমি পুরো ফ্যামিলির যা সম্পত্তি আছে, আমার বাড়িঘর যা আছে সব কিছু বিক্রি করে দিলে আমি দেড় লাখ টাকা পাবো, পুরো ফ্যামিলির সম্পদ এটা, আমার বাকি হয়তো পনেরো হাজার টাকা পড়বে বা বিশ হাজার টাকা পড়বে, আমি প্রতি মাসে কীভাবে চল্লিশ হাজার টাকা দিব, এটা তো আমার সারা জীবনে বিশ হাজার টাকা দিতে পারতাম না। তো এগুলো শোনার কোনো সময় নাই, জেলে পাঠিয়ে দিছে। জেলে পাঠানোর পর তার তিন মাসের সাজা দিছে। কিন্তু জেলে একটা ঘন্টা থাকাও বাইরের জীবনের একটা মাসের সমান, জেলের একটা দিন বাইরের একটা বছরের সমান। জেলটা কত নিকৃষ্ট জায়গা, কত কষ্টের জায়গা, যারা জেলে যায়, জেল খাটছে, তারা বুঝতে পারবে। দেখুন, জেলে কেউ যদি এক সপ্তাহের জন্য যায় তাহলে সে জেল হিসাবে বুঝবে না, সে মনে করে পিকনিকে আসছে, তার ভালো লাগবে। কিন্তু জেলে এক সপ্তাহ থাকার পরে তো প্রতিটা দিন একটা দিন থেকে একটা দিন বিরক্তকর হতে থাকে এবং কষ্টকর হতে থাকে। জেলে আপনি যত পুরনো হবেন তত আপনার কষ্ট বাড়তে থাকবে, তত বিরক্ত লাগতে থাকবে। একটা পর্যায়ে আপনাকে আত্মহত্যা করতে হবে, এরকম পর্যায়ে চলে যাবে। জেলটা খারাপ, জেলের মতো কষ্ট জায়গা পৃথিবীতে আর কোথাও নেই। কিন্তু আপনি জেলে চাইলেও আত্মহত্যা করতে পারবেন না, এটা রাত তিনটা হোক আর রাত চারটা হোক, আপনি কোনো টাইমে আত্মহত্যা করতে পারবেন না। যারা জেলে গেছে তারা জানে জেল কী জিনিস।
আপনি আমি বলতে পারি যে জেল তিন মাস কাটছে ঠিকই হয়েছে, আপনি তিন মাস না এক সপ্তাহ বললাম না, এক সপ্তাহ থাকতে পারবেন। এক সপ্তাহ উপরে আপনি বিশ দিন জেল খাটে আসেন, যারা জেল খাটেন নাই যে বিশ দিন জেল খাটে আসেন, দেখেন জেল কি জিনিস। তো সে তিন তিন মাস জেল খাটছে, সে তার উপর দিয়ে তিন মাসে কি গেছে সে জানে। সে বাইরের জীবনে তিন বছর কাটিয়েছে, এরকম সময় কাটিয়ে সে অবশেষে খালাস হয়ে চলে আসছে। খেলাটা এখানে শেষ হতে পারত। তিন মাস জেল খাটে আসছে, টাকা দিতে পারছে না, চলে আসছে, খালাস হয়েছে, অনেক খুশি। তিন মাস জেল খাটছে, তিন মাসের পরে প্রথম বাইরে আসছে, সোজা আলো দেখছে রাস্তাঘাট, আত্মীয় স্বজন, গাড়ি ঘোড়া, বন্ধু বান্ধব। অনেকদিন পর বাইরে থেকে একটা চানাচুরের প্যাকেট নিয়ে খেয়েছে। অনেক দিনের পর একটা মহিলা মানুষ দেখছে, অনেক বছর পর, ইত্যাদি ইত্যাদি। তো বাইরে আসছে, দুই তিন দিন রেস্ট করার পরে ফ্যামিলির তিন মাস জেলে ছিল, ফ্যামিলির দেনা করছে, এখন সংসার চালাতে হবে আর দেনা মারতে হবে। এভাবে চলতে থাকলো আর মাস দেড় মাস। দেনা তো মাথার উপরে রয়ে গেছে, সংসার চালাতে হইতেছে, বয়স তার একুশ বাইশ বছর চলে এখন। তো কি করবে, মাস দেড় মাস পরে পুলিশ এসে আবার ধরে নিয়ে গেছে। ধরে নিয়ে গেছে তো জিজ্ঞেস করলো, কোর্টে তুলছে তাকে, ম্যাজিস্ট্রেট বলছে তাকে কাবিনে টাকা দিতে হবে। সে বললো আমাদের দেওয়ার সামর্থ্য নেই, আমি তো আগে একবার জেল খাটছি। ম্যাজিস্ট্রেট বললো দেওয়া লাগবে তোমাকে, টাকা দেওয়া ছাড়া কোনো উপায় নেই। তাকে আবার তিন মাসের সাজা দিচ্ছে। সে তিন মাস আবার এখানে জেল কাটতে শুরু করলো। এবং তিনটা মাস সে একটি সেকেন্ড একটি সেকেন্ড করে করে সে তিনটা মাস জেলের মধ্যে কাটালো। কত ভয়ঙ্কর একটা যাত্রা। আমি আবারও বলবো যে জেলের একটি তিন মাসের একটা যাত্রা, একটা বিরাট যাত্রা, এটা কল্পনার থেকেও বাইরে। তো তিন মাস সে কাটিয়েছে, সেটা সে কীভাবে কাটছে সে জানে। তিন মাস কাটানোর পরে সে আবার খালাস পেয়েছে। খালাস পাওয়ার পরে সে কোর্টে গেছে, কোর্টে গিয়ে সে খবর নিল যে কি করা যায় মামলাটা। কোর্ট থেকে পেশকার বলছে তোমাকে টাকা দিতেই হবে, তুমি কিভাবে দিবা, তুমি জায়গা বেশি দিবা না তোমার কিডনি বেশি দিবা, নাকি তুমি তোমার বোন বেচবা, নাকি তোমার বাড়ি বেচবা, এখন দেখার বিষয়, তুমি টাকা দিতেই হবে। জেল তুমি একশো বার কাটলেও কিছু যায় আসে না, তুমি মরে গেলেও কিছু যায়, তোমার জীবনে কোনো মূল্য নাই। তুমি শুধু তোমার সবচেয়ে বড় ভুল হয়েছে তুমি বিয়ে করছো, কিন্তু তোমার বিয়ে করাটা তোমার সবচেয়ে বড় ভুল হয়েছে। তুমি বিয়ে কেন করবা, তুমি একটা মার্ডার করে ফেলবা, মার্ডার করলে সেটা পরে দেখা দিতে পারে। মানে উদাহরণ দিয়ে আমি বলতেছি আর কি, মানে এরকম একটা বাপ সাপ কোর্ট বলে না যে মার্ডার করে ফেলবা, মানে এরকম। আর তুমি যদি একদম মেয়েকে তুমি একজন কুমারী মেয়েকে ধর্ষণ করে ফেলো, তারপরে তোমার একটা সময় তোমাকে মাফ করে দিবে, তোমাকে সাজা দিয়ে ক্ষমা করে দিবে। কিন্তু তুমি বৈধভাবে বিয়ে করছো, টাকা তিন লাখের জন্য তোমাকে দিতেই হবে, কিভাবে দিবে সেটা কোর্ট জানে না, এরকম একটা ফ্যামিলি অবস্থা। সেই জায়গায় একটা ফ্যামিলি, একটা একজন একটা মেয়ের কারণে তার এই লোক ফ্যামিলি কিন্তু এই রাকিবের হাতে, অথচ এই রাকিবের জেল খাটার জন্য তার ফ্যামিলিটা ধ্বংস হইতেছে, আরও ছয় সাতটা মানুষ ধ্বংস হইতেছে, কোর্ট এগুলা দেখতেছে না, শুধু সাদিয়া তিন লাখ টাকা দেখতেছে। তো রাকিব কি হবে? রাকিব বের হয়ে আসছে, বের হয়ে এসে সে পলাতক, পলাতক এসে পালিয়েছে। টাকা তো সে দিতে পারবে না, কিন্তু তার আপুসে গেলে, মেয়ের কাছে আপুসে গেলে তারা আপুস করবে না, তারা কোর্টে কোর্টে তার টাকা নিতে চায়। তার মূলত শুধু টাকা অথবা রাকিবকে সারা জীবন সাজা দেওয়া। একটা ছোট্ট বিষয়, আপনারা একটা একটা সহজে ভেবে দেন, একটা ছোট্ট বিষয় যে একটা দুইটা মানুষ বৈধভাবে বিয়ে করছে, দুইটা দুই ফ্যামিলির মতে, সেই জায়গায় একটা মহিলা যে সাদিয়া, সে বিন্দাস জীবন পার করতেছে, আর একজনের জীবন নরক। দুইটা মানুষ সমান সমানভাবে বিয়ে করছে, কিন্তু একজনে বিন্দাস জীবনযাপন কাটাইতেছে, আরেকজন তার জীবনটা নরকে পরিণত হয়েছে। সে এখন টাকা দিতে পারবে না, আর সারা জীবন সে জেল কাটতে হবে। আমি আগে বলছি, একটা মানুষ ধর্ষণ করলে সাত বছরের জেল হয়, কিন্তু মাত্র তিন লাখ টাকা বৈধ বিয়ে, কিন্তু বৈধ বিয়ে কোর্ট কোর্টে আইনানুগভাবে বৈধ, এটা কোনো অপরাধ না। তো পালিয়েছে, ফ্যামিলি লোক তো আর তিন লাখ টাকা কোথা থেকে দিবে? তার বাড়ি বিক্রি করে দেড় লাখ টাকা বের হবে, দেড় লাখ টাকা বাড়ি বিক্রি করে দিলে তার ফ্যামিলি কোথায় যাবে? তো পালিয়েছে। যদি কোনোদিন সে দিতে পারে তো দিবে, না দিতে পারলে কোথাও আত্মহত্যা করে তো মরবে, তাতে কোর্টে কি আসে যায়? এখানে অনেক বিষয়াদি আসে সামনে, সেগুলো তো যাচ্ছি না, কিন্তু আমি এখানে বেশ কিছু পয়েন্ট আমি আপনাদেরকে বলতে চাই। এখানে কোর্টের সংবিধানে পরিবর্তন আনার দরকার আছে। আমাদের দেশের এটা এক রাকিবের কথা বললাম, কিন্তু হাজার হাজার রাকিব প্রতিদিন প্রতিদিন আপনি কোর্টে যাইবেন, কোর্টে গেলে আপনি জেলে যদি যান তাহলে একটা ওয়ার্ড আছে শুধুমাত্র বিয়ের কাবিনের মামলা, চেকের মামলা, একটা ওয়ার্ডে আশি জন মানুষ থাকে। আপনি শুধু একটি জেলা যদি আশি জন মানুষ শুধু বিয়ের কাবিনের জন্য সব সময় প্রতিদিন যাওয়া আসা করে, প্রতিদিন দশজন বারো জন জামিন হয়, আবার ঢুকে, মোট আশি জন মানুষ একটা ওয়ার্ডে প্রতিদিন শুধু বিয়ের মামলা, আর আশি জনের বউ বাইরে বিন্দাস ঘুরাইতেছে, আর আশি জন জামাই শুধু বিয়ে করছে বলে তাদের লাইফ তছনছ।
তো কোর্টের এখানে আমি যতটুকু জেনেছি, আমি একটা বই পড়েছিলাম সংবিধানে, সেখানে এই যে আইনটা নেওয়া হয়েছে সেটা আসলে পাকিস্তান আমলের সংবিধান থেকেই নেওয়া হয়েছে, এটা বাংলাদেশে এটা তৈরি করা হয়নি। পাকিস্তান আমলের আইনটা আপনার একটি মাযহাব অনুযায়ী, মাযহাবটা ঠিক মনে নাই, তো মালিকি মাযহাব হতে পারে। মালিকি মাযহাবের নিয়ম অনুযায়ী যে টাকা সারা জীবনে একবার হলেও তুমি টাকাটা দিতে হবে। হাদিসে আসছে কেউ যদি বিয়ের কাবিন লিখে ইসলামিক বিধান অনুযায়ী মালিকি মাযহাবে, আমি ওই এই বাংলাদেশ সংবিধানের বইটি পড়েছিলাম, সেখানে আমি এই অনুচ্ছেদটা খুঁজে বের করছি, সেখানে আছে মালিকি মাযহাব অনুযায়ী, মাযহাবের নামটা ভুল হতে পারে, আমার ঠিক মনে নাই, হোক মালিকি মাযহাব হোক আর অন্য কোন মাযহাব হোক, চার মাযহাবের মধ্যে একটা, আমার যতটুকু মনে পড়ে সেটা মালিকি মাযহাব। তো মাযহাব অনুযায়ী টাকাটা জীবনে একবার হলেই দিতে হবে। তো সেই অনুযায়ী সেই মালিকি মাযহাব অনুযায়ী বাংলাদেশের সংবিধানে এটা তুলে ধরা হয়েছে যে সারা জীবনের টাকা দিতে হবে। কিন্তু বাংলাদেশে কিন্তু বেশিরভাগ মানুষই সুন্নি হানাফি। আবার বর্তমানে বেশিরভাগ মানুষ কথাবার্তা যেটা চলতেছে বর্তমান সময়ে, যে মানুষ এগুলা মাঝ মাযহাবের ঊর্ধ্বে চলে গেছে, যে মানুষ মাযহাব টাযহাব এগুলা আসলে এখন আর গণ্ডি মধ্যে নাই। মানুষ বলতেছে যে আমি সরাসরি ইসলামকেই সম্মান করব। মাযহাব একটা শেখার জায়গা, মাযহাব থেকে আমি আমার ভুলগুলো শিখতে পারবো। আমি একটা উস্তাদ, মাযহাব হানাফি হুজুর হচ্ছেন একজন উস্তাদ। তো বর্তমানে কিছু বেশিরভাগ মানুষই এখন মাযহাবের বাইরে চলে গেছে, মাযহাবের উঁচে গিয়ে তারা চিন্তা ভাবনা করতেছে। কিন্তু আমি বলছি না আমি মাযহাবকে আমি ছোট করতেছি না, মাযহাবকে আমি নিজেও সম্মান করি, মাযহাব সর্বোচ্চ সম্মানের অধিকার রাখে। কিন্তু যেখানে কোর্ট একটা মালিকি মাযহাবের উপরে ভিত্তি করে আইন তৈরি করছে, সেটা ইসলামের বিধান অনুযায়ী হয়তো চাই, হাদিসটা হয়তো সহি, আমি বলছি না যে হাদিসটা সহি না, হাদিসটা সহি, কিন্তু সেখানে উল্লেখ করা হয়েছে সারা জীবনে হলেও কি করতে হবে, টাকাটা দিতে হবে। কিন্তু কোর্ট কি করছে, সারা জীবন জেল খাটানো শুরু করতেছে। হাদিসটা আবার আবার সংবিধানের কথাটা আবার বুঝেন, সংবিধানে যে হাদিসের কথা উল্লেখ করছে সেখানে বলছে যে কি, যে বিয়ের কাবিন সারা জীবনে হলেও একবার দিতে হবে, সারা জীবনে হলেও তাকে মরার আগে হলেও দিতে হবে।
অথচ আমাদের কোর্ট কী করছে, সারা জীবন জেল খাটতে হবে এইরকম একটা অবস্থা তৈরি করছে। আর একবার জেল খাটার পরে দুই থেকে দেড় মাস, দেড় থেকে দুই মাস যাওয়ার পরে আবার ওয়ারেন্ট করে। তো আমি বলি কি, এখানে যেহেতু হাদিসে যেটা আসছে যে সারা জীবনে হলেও টাকাটা দিতে হবে, তাহলে তাকে সারা জীবন সময় দিতে হবে। একবার সে তিন মাস সাজা কাটছে, তিন মাসে তো বাইরে জীবনে বিশ হাজার করে রুজি করলে ষাট ষাট হাজার টাকা, তো ষাট হাজার টাকা তার ফ্যামিলির দেনা হয়েছে। তখন জেল থেকে বাইর হয়ে এসে তার তিন মাসের যে তার রুজির টাকা ষাট হাজার টাকা সে দেনা মারবে নাকি সংসার চালাবে নাকি আবার বিয়ের কাবিন দিবে? সে বিয়ের কাবিনের টাকা দিতে পারে না বলে তো জেল কাটছে, তাহলে তুমি তাকে খালাস দিছো আর দেড় মাসের জন্য কেন জামিন দিছো? মিনিমাম তো তাকে একবারে যদি কম, আমি তো বলবো পাঁচ বছরের জন্য জামিন দিতে হবে। পাঁচ বছরের জন্য যদি জামিন না দেও তাহলে তো এক বছরের জন্য তো দিতে হবে, এক মিনিমাম এক বছরের জন্য জামিন দিতে হবে তাকে। সারা জীবনে হলে টাকা দিতে হবে, তাহলে তাকে তো এক বছরের জন্য জামিন দিতে হবে। তুমি দেড় মাস কোর্ট দেড় মাসের জন্য জামিন দিবে, দেড় মাসের জন্য সে কী করবে? আপনি একটু তার জায়গা যান, এই অসহায় ফ্যামিলিতে যান, গিয়ে তিন মাস জেল খেটে এসে দেড় মাসের জন্য জামিন নিয়ে আপনি কীভাবে কী করবেন? আপনার যদি সম্পদ থাকে আপনি দেড় মাস না দেড় দিনের ভিতরেই এটা আপনি শেষ করে ফেলতে পারবেন মামলা। কিন্তু এই অসহায় ফ্যামিলি, এই ছেলেটা আপনি দেড় মাসের ভিতর দুই মাসের ভিতর আবার ওয়ারেন্ট করছেন, আবার জেল খাটবে, আবার ওয়ারেন্ট করছেন। এটা একটা মানুষের জীবন ধ্বংস করা ছাড়া কোনো আমি কিছু দেখি না। তো আমি যেটা বলবো কি, সেটা হইল সংবিধানে পরিবর্তন আনা দরকার আছে। প্রথম পরিবর্তন, প্রথমেই আমি যেটা মনে করি যে বাকি বাকি কোনো কাবিন, বিয়েন কাবিন বা দেনমোহর নাই, সংবিধানে উল্লেখ করতে হবে। এবং কাবিন নামায় বাকি বলতে কোনো অপশন থাকবে না। নগদ তুমি পাঁচ কোটি টাকা দিয়ে দাও, নগদ দাও, তুমি পাঁচ কোটি দিবা না, পাঁচ লাখ দিবা না, পাঁচশো টাকা দিবা না, পাঁচ টাকা দিবে না, তোমার ব্যাপার। সংবিধানে এটা উল্লেখ করা খুবই জরুরি হয়ে গেছে। যুব সমাজকে বাঁচাতে হলে, বিয়েকে সহজ করতে হলে, অশ্লীল কাজ থেকে সমাজকে মুক্ত করতে হলে, ধর্ষণ কমাতে হলে, যৌতুক বন্ধ করতে হলে কাবিনের মধ্যে একটা শব্দ উল্লেখ করতে হবে যে বাকি নাই, নগদ কাবিন। প্রথমত নগদ কাবিন করতে হবে। আর যারা পুরাতন আছে, যারা পুরাতন যারা মামলায় পড়ে গেছে, তাদেরকে এক বছর পরে পরে ওয়ারেন্ট করতে হবে, মিনিমাম এক বছর সময় দিতে হবে। একবার সে টাকা মিস করলে এক বছরের জন্য মিস তাকে জামিন দিতে হবে। এটা হলো আইন। আমার মতে সংবিধানটা এরকম হওয়া উচিত।
আর বিয়ের কাবিনটা তো বলছি যে বাকি কাবিন থাকবে না। যখন বাকি কাবিন থাকবে না তখন যৌতুকটা উঠে যাবে। আমি বলছি আপনারা মিলাই নিয়েন, যদি বাকি কাবিনটা উঠাই দেওয়া হয়, সঙ্গে কাবিন নামা যদি বাকি অপশনটা উঠে যায়, তাহলে দেখবেন তিন লাখ টাকা শব্দটা উঠে যাবে, তিন হাজার টাকা চলে আসবে। যখন তখন মানুষ তার নিজের সামর্থ্যের উপরেই বিয়ে করবে। এবং এখানে সংবিধানে আরও অনেক কিছু উল্লেখ করা দরকার আছে। এলাকার মুরব্বীরা এই নিয়ে বিনিয়ে এই মুখ তমুক বলে, এটা ওটা বলে ঘুরে ফিরে এই টাকাটা চাইবে উপরে উঠাই দিতে। তাই সংবিধানের মধ্যে ভালো করে উল্লেখ করা দরকার আছে, কোনো ধরনের বাকি কোনো লেনদেন কোর্ট গ্রহণযোগ্য করবে না। কোনো ধরনের বিয়ের আগে কোনো বাকি কোনো শর্ত, বাকি কোনো শর্ত বা কোনো স্টাম্পের বিয়ের জন্য বিয়ের বিষয়জনিত কোনো বিষয় নিয়ে কোর্টে মামলা গ্রহণযোগ্য হবে না। তাহলে দেখবেন ঘুরিয়ে ফিরে মুরব্বীরা যেটা আবার মানুষের উপরে, ছেলেদের উপরে বা মেয়েদের উপরে পালানোর চেষ্টা করবে, সেটা কিন্তু কমে যাবে। তাই মনে করি এই দুইটা পরিবর্তন যদি করা যায় তাহলে যুব সমাজ পরিবর্তন আসবে, ধর্ষণ কমবে, যৌতুক কমবে, অশ্লীলতা কমবে। দেশের মধ্যে যুব সমাজ, লক্ষ লক্ষ যুবক প্রাণে বেঁচে যাবে, লক্ষ লক্ষ ফ্যামিলি কষ্টের হাত থেকে বেঁচে যাবে।